আজকে বিকালের ওয়েদারটা অনেক সুন্দর ছিল, বেশ ঠান্ডা ঠান্ডা আবহাওয়া আর আকাশটা পুরো নীল। সেই জন্য বিকালবেলায় কিছু একটা খেতে ইচ্ছা হলো, সেই জন্য ভাবলাম গরম গরম সিঙ্গারা আনলে কেমন হয়। আর যেই ভাবা সেই কাজ, সঙ্গে সঙ্গে বাহনটাকে নিয়ে বেরিয়ে পড়েছি সিঙ্গারা আনার জন্য। তার জন্য তাদের করে যাচ্ছি, বাহনটাকে এক পা দুপা করে এগোতে এগোতে যাচ্ছি সিঙ্গারা আনতে। তোমরা আমার অনেকেই ভিডিও দেখতে পছন্দ করো না, বাট তার জন্য thank you, আর যারা দেখো তার জন্য thank you. তোমরা সবাই ভিডিও দেখো কিন্তু কেউ লাইক সাবস্ক্রাইব করো না। তারপরে অনেকটা পথ অতিক্রম করার পরে ফাইনালি চলে এলাম সিঙ্গারার দোকানে, দেখতেই পাচ্ছ। তারপরে আস্তে আস্তে দোকানে উঠলাম, কাকুকে বললাম কাকু সিঙ্গারা দিতে। কিছুক্ষণ ওয়েট করতে হচ্ছে, কাকু সিঙ্গারাটা প্যাক করছে, সেই জন্য একটু ওয়েট করে নিই ততক্ষণ। তারপরে সিঙ্গারা দিয়ে দিলো, তারপরে বাহনটাকে নিয়ে ঝটপট চললাম বাড়ির দিকে। বেশি দেরি করলে আবার ঠান্ডা হয়ে যাবে। চলো চলো বাড়ি গিয়ে একদম খাবো, দেখতেই পাবে। তারপরে বাড়ি আসার সঙ্গে সঙ্গে সিঙ্গারা একটা কামড় মেরে দিলাম, দেখতেই পাচ্ছ হেভি টেস্ট, খুব খুব সুন্দর টেস্ট। আর এদিকে নিয়ে বসে পড়েছি চা, আর এদিকে একটা সিঙ্গারা দেখতেই পাচ্ছ। তাহলে আজকের মনে হবে এটুকুই, কেমন হলো কমেন্টে জানিও।